والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আল্লাহ মেহেরবানি করে আমাকে মাফ করে দেন। সকলে বলেন আল্লাহ আমাকে মাফ ফরমান, আমাকে মাফ করে দেন। আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহ আমার আব্বা আম্মাকে মাফ করে দেন। আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন। পুরো পৃথিবীর পুরো উম্মতে মুসলিমার সমস্ত মুমিনিন মুমিনাতকে মাফ করে দেন। জিন্দা মুর্দা সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ আপনি বাংলাদেশকে হেফাজত করেন। আল্লাহ বাংলাদেশকে বহিঃশত্রু থেকে হেফাজত করেন। আল্লাহ বার্মার পরিণতি বাংলাদেশের জীবনে কখনো দিও না। আল্লাহ ফিলিস্তিনের পরিণতি বাংলাদেশের জীবনে কখনো দিও না। মওলা ফিলিস্তিনকে আপনি বাঁচান মওলা। আল্লাহ ফিলিস্তিনকে আপনি বাঁচান মওলা। আল্লাহ সারা পৃথিবীর মুসলমানদেরকে আপনি হেফাজত ফরমান। আল্লাহ আমাদেরকে ঈমান আমলের তৌফিক দিয়ে দেন মওলা। আল্লাহ নামাজ রোজার তৌফিক দিয়ে দেন মওলা। আল্লাহ আজ থেকে আর নামাজ ছাড়বো না মওলা। আল্লাহ আর নামাজ ছাড়বো না মওলা। জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ জিকিরের মতো একটা জিহ্বা দান করেন, ফিকিরের মতো একটা দিল দান করেন, কান্নার মতো দু চোখ দান করেন, আপনার রাস্তা খরচ করার মতো মাল দান করেন, আপনাকে ভালোবাসার মতো একটা দিল দান করেন, আপনাকে ভালোবাসার মতো একটা দিল দান করেন। মাওলা এমন এক দিল দিয়ে দেন যে দিল আপনাকে ভালোবাসবে, এমন এক জবান দিয়ে দেন যে জবান আপনার জিকির করবে, এমন দু চোখ দিয়ে দেন যে দু চোখ আপনার ভয়ে কাঁদবে। মাওলা করিম এমন মাল দিয়ে দেন যে মাল আপনার রাস্তা কাতরে খরচ করবে। মাওলা করিম এই দেশটাকে আপনি হেফাজত করেন। মাওলা আমাদের দেশের সার্বিক পরিস্থিতি আপনি সুন্দর করে দেন। মাওলা জানি না ফিউচার কেমন হবে মাওলা। আল্লাহ এদেশের যুবকদের উপর রহম ফরমান, এদেশের ছাত্র সমাজের উপরে রহম ফরমান মাওলা। আল্লাহ আমাদের ছাত্রদের জীবনকে হেফাজত ফরমান। আল্লাহ এদের জীবন বিপন্ন হয়ে যাবে মাওলা, হাজারো লাখো মানুষের জীবন শেষ হয়ে যাবে মাওলা। আপনি মেহরবানি করে দেশটাকে হেফাজত ফরমান। আল্লাহ আপনি দেশটাকে সুন্দর করে দেন মাওলা। আল্লাহ মাদকের করাল ঘাস থেকে দেশকে আপনি বাঁচান, জুয়ার থেকে দেশকে হেফাজত করেন, চুরি আর ডাকাতি থেকে দেশটাকে বাঁচান আল্লাহ, চুরি আর ডাকাতি থেকে দেশটাকে বাঁচান আল্লাহ, খুন খারাপি থেকে দেশটাকে বাঁচান। মাওলায়ে করিম, এই মাহফিলে যারা যতভাবে দিয়েছেন সকলকে আপনি কবুল ফরমান আল্লাহ। যারা বলেছেন, যারা শুনেছেন, আপনি আমাদের সকলকে কবুল ফরমান আল্লাহ। মাওলায়ে করিম, আমাদের ওসি স্যার যত সুন্দর বলেছেন মাওলা আল্লাহ, আমার মনে হয় নিশ্চয়ই ফুলগাজীর জন্য যিনি বাছাই হয়েছেন তিনি আমাদের কেউ হবেন মাওলা। আল্লাহ আপনি তার রাতের অন্ধকার আর দিনের আলো সমান করে দেন মাওলা, রাতের অন্ধকার আর দিনের আলো এক করে দেন মাওলা। আল্লাহ বাহিরের থেকে ভিতরটা আরো বেশি সুন্দর করে দেন, আমাদের আমাদের জাহের থেকে বাতিনকে আরো বেশি সুন্দর করে দেন, দিনের আলো থেকে রাতের অন্ধকারকে আরো বেশি দামি বানিয়ে দেন আল্লাহ। জীবনের শেষ সময়ে কষ্ট দিও না মাওলা, জীবনের শেষ সময় অভাব দিয়ে কষ্ট দিও না, জীবনের শেষ সময় অসুস্থতা দিয়ে কষ্ট দিও না, জীবনের শেষ দিনগুলোতে সবচেয়ে বেশি জিকিরের তৌফিক দিয়ে দেন আল্লাহ। আমাদের কবর, হাসর, মিজান, পুলসিরাত দামি বানায়া দেন, কোরআনে কারীম দিয়ে আমাদের জীবনকে ধন্য করে দেন আল্লাহ। আমাদের রূহের খাবারের ব্যবস্থা আপনি করে দেন মাওলা। আল্লাহ এই মাহফিলে যারা যত দিয়েছেন সকলকে কবুল ফরমান। গত পাঁচ বছর ধরে এই মাহফিল যারা শুনেছেন, যারা বলেছেন, যারা দিয়েছেন সকলকে আপনি কবুল ফরমান। যারা কবরে চলে গেছেন তাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ফিলিস্তিনকে আপনি বাঁচান মাওলা, আল্লাহ ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ আমেরিকার এই ভয়াবহ অগ্নির দাবানল থেকে মাওলা সাধারণ মুসলমানদেরকে বাঁচান মাওলা, সাধারণ মানুষগুলোকে আপনি বাঁচান মাওলা। আপনার আযাব আপনি ফিরিয়ে নেন মাওলা, আপনার আযাব আপনি ফিরিয়ে নেন। পুরো আমেরিকাকে এই আযাব দেখে দেখে হেদায়েত দিয়ে দেন মাওলা। فلنذيقنهم من العذاب الأدنى دون العذاب الأكبر لعلهم يرجعون। এই আযাব থেকে আমেরিকাকে, আযাব থেকে আমেরিকাতে সারা পৃথিবীতে নিধন থেকে আমেরিকাকে হেফাজত করেন, আমেরিকাকে ফিরে আসার তৌফিক দিয়ে দেন। রব্বে করিম এই আযাব দেখে দেখে ফিরে আসার তৌফিক দিয়ে দেন, এই আযাব দেখে দেখে ফিরে আসার তৌফিক দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আজরনা মিনান নার, اللهم أجرنا من النار، اللهم أدخلنا في الجنة، اللهم أدخلنا في الجنة. وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين، آمين برحمتك يا أرحم الراحمين. আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, যারা পারেন নেবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনি।